২০২০ সালের বিষ কেবল বাংলাদেশকেই নয়, ব্যথায় নীল করেছে পুরো বিশ্বকে। করোনা কেড়ে নিয়েছে অনেক গুণী মানুষের প্রাণ, রাষ্ট্র হারিয়েছে অনেক অভিভাবককে। বিশিষ্ট নাগরিকদের অনেকেও করোনার কাছে হেরে বিদায় নিয়েছেন পৃথিবী থেকে। ২০২০-এ হারানো স্মরণীয় বরণীয়দের কথা জানাচ্ছেন মাইদুর রহমান রুবেল।
জীবনমুখী এই গানের গায়ক এন্ড্রু কিশোর দেহত্যাগ করেন ৬ জুলাই। মহামারী করোনার প্রথম ধাক্কাটা লাগে চিকিৎসকদের উপর। প্রাণ বাঁচাতে গিয়ে প্রাণ হারান ১২৮ জন। করোনা পরবর্তী জটিলতায় আরও ২৪ জন সহ মোট ১৫২ জন সম্মুখ যোদ্ধা জীবন দেন করোনায়। সংবাদ সংগ্রহ করতে গিয়ে সারা দেশে করোনার কাছে হার মানে ৪১ জন গণমাধ্যম কর্মী। দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যুর কাছে পরাজয় বরণ করেন ৮১ জন পুলিশ সদস্যও। করোনায় বিশ্ব যখন টালমাটাল, ঠিক তখন দেশের স্বাস্থ্য ব্যবস্থার নাজুক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হেরে যান সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী মোহাম্মদ নাসিম। পরের মাসের ৯ তারিখে দেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনও সামিল হন অনন্ত যাত্রায়। ১৩ জুন পৃথিবীর মায়া ছিন্ন করে ছেড়ে চলে যান ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। সিলেট সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র বদরুদ্দিন আহমেদ কামরানও না ফেরার দেশে চলে যান ১৫ জুন। এর আগে এপ্রিলে মারা যান সরকারি কর্ম কমিশনের নবম চেয়ারম্যান ডক্টর সাদাত হোসাইন। একই মাসে পরপারের যাত্রী হন পদ্মা বহুমুখী প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেল প্রধান বিশিষ্ট প্রকৌশলী জামিলুর রেজা চৌধুরী। মে মাসে ইহলোকের মায়া ত্যাগ করেন এমিরেটাস অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান। ২০ জুন জীবন প্রদীপ নিভে যায় সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাংবাদিক কামাল লোহানীর। ১৭ জুলাই পরকালের পথ ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ। করোনার সঙ্গে দীর্ঘ যুদ্ধ শেষে ২৭শে সেপ্টেম্বর মারা যান রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মাহবুবে আলম। ২০০৯ সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত সবচেয়ে বেশি সময় ধরে অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন তিনি। প্রখ্যাত আইনজীবী সাবেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার রফিকুল হক বিদায় নেন ২৪শে অক্টোবর। বিশিষ্ট শিল্পপতি লতিফুর রহমানও অনন্ত লোকের পথ ধরেন এবছর। মহামারী করোনায় বছরে প্রয়াত হন আব্দুল মোনেম লিমিটেডের প্রতিষ্ঠাতা শিল্পোদ্যোক্তা আব্দুল মোনেম। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা শিল্পপতি মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল গত হন ১৩ জুলাই। বছর শেষে প্রাণ প্রদীপ নিভে যায় বিশিষ্ট শিল্প উদ্যোক্তা পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের। ভক্ত সমর্থকদের চোখের পানিতে ভাসিয়ে ১৮ সেপ্টেম্বর সুতুর উপারে চলে যান হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মোহাম্মদ শফি। নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার এডমিরাল মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম মারা যান ১৪ জুলাই। প্রখ্যাত ফুটবলার বাদল রায় মারা যান ২২ নভেম্বর।
এছাড়া নওগাঁ ৬ আসনের এমপি ইসরাফিল আলম, ঢাকা ৪ আসনের এমপি হাবিবুর রহমান মোল্লা, বিএনপি নেতা আহসানুল্লাহ হাসান, শফিউল বারী বাবু, ভাষা আন্দোলনের সক্রিয় কর্মী মুর্তজা বশির, নাট্যজন আলী জাকের, আব্দুল কাদের সহ আরও অনেকে প্রয়াত হন ২০২০ সালে। Maidur Rahman Rubel, RTV, Dhaka.